আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের কিছু আষাঢ়ে গল্প, আজগুবি গল্প, যেগুলোর সাথে বাস্তবতার দূরত্ব অনেক বেশি। মিথ্যা বলা যাবে না, মিথ্যা বললে আবার আমরা ফেসে যাব। তো উনি বলেছিলেন যে, বা উনি যে কথাগুলো, বা উনি তো নয়, ওনার লেসপেন্সার বা ওনার যারা ভূষয়ী ভূয়সী প্রশংসা করে তাদের কিছু কথাবার্তা, এবং সম্মতি না থাকলে তো এই ধরনের কথা বলা যায় না। স্যার, রোহিঙ্গা নাকি পাঠানো শুরু হবে, অর্থাৎ রোহিঙ্গাকে নাকি মায়ানমারে প্রত্যাবর্তন বা পুনর্বাসন করা হবে, এই ধরনের কথা বলেছে। এটা শতভাগ একটা ভুয়া কথাবার্তা। কারণ আজকে গতকালকে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের সবচেয়ে বড় বাধা হলো আরাকান আর্মি। আর আরাকান আর্মি বাংলাদেশকে আবার কয়েকটি শর্ত দিয়ে চিঠি পাঠিয়েছে যে কোন কোন শর্ত প্রত্যাবর্তন, রোহিঙ্গা প্রত্যাবর্তন করতে হলে কোন কোন শর্ত মানতে হবে। সেক্ষেত্রে যে শর্ত দিয়েছে সে শর্ত বাংলাদেশের পক্ষে কোনোভাবেই মানা সম্ভব নয়। সুতরাং এইটা একটা ভুয়া সংবাদ, ওই ধরনের কোনো আলোচনা হয়নি। ওই ধরনের আলোচনা আওয়ামী লীগ সরকারের আমলেও হয়েছিল। তারপর বলছে ইলন মাস্ক আসবে, যা সম্পূর্ণ ভুয়া। বাংলাদেশে ইলন মাস্ক আসবে এই ধরনের কত কোনো নিউজ পাওয়া যায়নি। এরপরে স্টারলিংয়ের প্রাথমিক পরীক্ষা পলকের আমলেই হয়েছিল। এটা ইন্টারনেট ব্যবসা, যদি এখানে কুদ্দুস রহমত সালামত থাকে তারপরেও মানে এই ব্যবসা করবে বা এই ব্যবসা স্টারলিং কোম্পানি যেই চেয়ারে বসে থাকবে তার সাথে ব্যবসা বাড়াতে কমিউনিকেশন করার চেষ্টা করবে। তারপরে বাজারে নাকি সবজির দাম কম, অথচ মৌসুম শেষ হতে না হতেই লাগামহীন হতে শুরু করেছে সবজির দাম। গত দুই তিন দিনে যারা বাজার করেছেন তারা বলতে পারবেন যে what is the real condition of our market, বাজারগুলোর কী অবস্থা। গতকালকে আমি বাজারে গিয়েছিলাম, অবশ্য পেঁয়াজ আর রসুন কিনিনি। কিছুদিন আগে পেঁয়াজ ছিল বত্রিশ টাকা, তা গতকালকে শুনলাম পঞ্চান্ন টাকা, এবং রসুন ছিল সত্তর টাকা, সেই রসুন একশো পাঁচ টাকা। মানে প্রত্যেকটি, এবং তেলের দাম আপনারা জানেন সরকার থেকেই বাড়িয়ে দিয়েছে। এ হলো অবস্থা। তাহলে আপনার সবজির দাম, সবজির দাম রোজার মাসে এমনি মানুষ সবজি খায় না, অধিকাংশ সময় দেখা যায় দুধ, কলা, মানে মিষ্টি জাতীয় দ্রব্যাদি খায় এবং মাছ মাংস খায় এবং একাধিক জিনিস উপকরণ দিয়ে ইফতার করে, যার কারণে এগুলো দরকার হয় না, সবজি তখন ক্রয় বিক্রয় খুব কম হয়।
তারপরে বলেছিল বা চাকরির বাজারে নাকি গণজোয়ার আসবে, অথচ গত আট নয় মাসে দৃশ্যত সেই ধরনের কোনো নিয়োগ বা পরীক্ষা আপনারা দেখেন নাই। বেকারদের হতাশা আরও বেড়ে যাচ্ছে। সরকার পতনের পর চাকরির আশা অনেকটা শূন্য হয়ে গেছে। আট নয় মাসে আপনারা কয়টা নিয়োগ পরীক্ষা কয়টা দেখেছেন আমি জানি না। আমি খুব বেশি দৃশ্যত খুব বেশি বড় কোনো সার্কুলার, বড় কোনো নিয়োগ আমরা দেখা আমাদের দেখা পড়িনি বা দেখি নাই। বিশ্বের বড় বড় ব্যবসায়ীদের এনে বিনিয়োগ বাড়ানোর নামে লোক দেখানো মিথ্যা আয়োজন, ফেক মানুষদের বিভিন্ন দেশের প্রতিনিধি বানিয়ে মিথ্যা প্রচারণা এবং সেই অনুষ্ঠানে যত টাকা খরচ হয়েছে সেটা সত্যি কথা না বলে সেটার লামসাম একটা খরচ দেখানো হয়েছে। এবং তারা বলেছে তারা বিনিয়োগ করতে আগ্রহী, তারা যে বিনিয়োগ এত তিন হাজার একশো কোটি টাকা তারা নাকি বিনিয়োগ করবে, তাই এটা বিনিয়োগ আগ্রহী বলেছে, তারা বিনিয়োগ করেনি। এরকম ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে বিভিন্ন দেশের মানে লোকের সাথে তিনি বৈঠক করেছেন, আলোচনা করেছেন। শুধুমাত্র পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশ থেকে দৃশ্য কোনো কিছু দেখা যায়, দৃশ্যত কোনো কিছু দেখা যায়নি। আর পাকিস্তান তো বাংলাদেশের চেয়ে বা অর্থনৈতিকভাবে অনুন্নত দেশ, এই জন্য তারা তো বাংলাদেশের প্রতি ইন্টারেস্ট বা আগ্রহ দেখাবে, এটাই স্বাভাবিক। এরপরে আপনার বিশ্বের নাকি বিশ্বে নাকি আমাদের অর্থনীতির নতুন চাকা খুলবে, অথচ একের পর এক স্যাংশন আসছে, বাড়ছে পোশাক শিল্পের উপর কর, শত শত গার্মেন্টস বন্ধ, নেই শ্রমিকের বেতন, ইউনূসের গুলিতে প্রায় প্রাণ দিচ্ছে অগণিত খেটে খাওয়া শ্রমিক। মানে আপনারা পোশাক শ্রমিকদের সাথে ঘটে যাওয়া ঈদের আগের ঘটনাগুলোও জানেন, ঈদের পরের ঘটনাগুলোও জানেন, ছাঁটাই কীভাবে হচ্ছে, কীভাবে ছোট ছোট শিল্প কলকারখানা কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তার অহরহ রিপোর্ট আপনারা দেখেছেন বা দেখতেছেন। এ হলো আষাঢ়ে গল্পগুলো। এর বাইরে আরও কত ধরনের গল্প আছে, যে গল্পগুলো এখন আপাতত বললাম না, পরবর্তীতে আরও বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।